আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে এত দারুণ দারুণ জুস জারের কালেকশন দেখাবো, একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে জুস জারটা, ভাই এই জুস জারটার প্রাইস কত?
সিঙ্গেল হচ্ছে আপনার চার হাজার টাকা।
দারুণ রাজকীয় কিন্তু। আর কেউ যদি গ্লাস ম্যাচিং চান, গ্লাস ম্যাচিংগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো আমি এইটা একটু দেখাচ্ছি, এইরকম আমার বাসায় অলরেডি গ্লাস আছে, তো এটা কিনলে হয়ে যাবে সেট।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা।
এটার প্রাইসটা একটু বলে দেই, চার হাজার টাকা, খুবই সুন্দর। হ্যাঁ, এটার প্রাইসটা কত আসবে গোল্ডেনটা?
গোল্ড মানে এটা হচ্ছে আপনার গ্লাস ছাড়া, এই তিনটার দাম একই দাম।
আচ্ছা আচ্ছা, এই তিনটা গ্লাস ছাড়া এটা এটার প্রাইসটা বলেন।
হ্যাঁ, আর চার হাজার টাকা,
আমার প্রাইস মনে থাকে না, সারাদিন এত জিনিসের প্রাইস বলি, দাম মনে রাখা অসম্ভব।
চার হাজার। আর এটা হচ্ছে আপনার এই গ্লাস সেট সহ, এটা হচ্ছে আপনার এই সাত হাজার ছয়শো টাকা।
গ্লাস সহ এগুলার গ্লাসগুলো কিন্তু একটু প্রাইস ফুল, আমি আপনাদেরকে বলি।
হ্যাঁ, গ্লাস ছয়,
এই দেখেন, ছয়টা গ্লাস একটা জুস জার, খুবই রাজকীয়।
ছয়টা গ্লাস সহ।
এইগুলো যখন বাসায় থাকবে নিজেকে দুবাই শেখ মনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা অনেক সুন্দর। এই সেটটার দাম কত পড়তেছে ভাইয়া?
সাত হাজার ছয়শো,
সাত হাজার ছয়শো টাকা। এরকম রাজকীয় জিনিস সবাই পছন্দ করেন। টিকটক, ইউটিউব, ফেসবুক যে যেখান থেকে দেখতেছেন দয়া করে ভিডিওটা ধুমায় শেয়ার করে দিবেন, সবাই যেন দারুণ দারুণ জিনিসগুলো ঘরে বসে দেখতে পারে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার ছয়শো।
মাত্র শুই না বকা দিয়েন না, এই ধরনের জিনিসগুলো কিনতে গেলে আরও বেশি প্রাইসও কেনা লাগে।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বিদেশ থেকে কিন্তু দেখা যায় অনেক ব্যাগ ট্যাগ দিয়ে নিয়ে আসেন, তো সেই ক্ষেত্রে এগুলো দেশেই পাচ্ছেন এখন।
হ্যাঁ, জি জি,
ভাইয়া হোয়াইটটা কত?
একই দাম, মানে সাত হাজার ছয়শো,
হোয়াইট ডিনার সেটের সাথে কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারেন, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, ছয়টা গ্লাস, একটা থাকবে জুস জার, টোটাল সেভেন পিসের সেট, দাম পড়বে সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো, ছয়টা, জি, ছয়শো,
আর একটা গ্রিন, যেটা গ্রিনটাও অনেক সুন্দর, সিক্স পিস থাকবে গ্লাস আর একটা থাকবে জুস জার। টোটাল সেটের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো।
তো এতক্ষণ তো আমি আপনাদেরকে দেখালাম যে জুস জারগুলো, এখন জুস খাইতে তো হবে তাই না? এই যে দেখেন কি সুন্দর সুন্দর মাগ, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে এক একটা।
পার মগ আটশো পঞ্চাশ করে।
এই কাচের এগুলো সব।
ভাই ওয়াটারমেলনের এটা এত বেশি ভালো লাগছে বলার বাইরে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কত ভাইয়া?
এটার দাম একটু বেশি, এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, সাত নয়শো পঞ্চাশ টাকা।
এটা কত আসবে? বারোশো। ওয়াটারমেলনটা কত ভাইয়া? নয়শো পঞ্চাশ টাকা। এইটা এখন ভাইরাল, খুব ভাইরাল, অনলাইন খুললেই কিন্তু দেখা যায়। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আমি এই স্পাইসেস সেটটা আমি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু দুর্দান্ত। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
ছোট, হ্যাঁ আলাদা আলাদা করে।
আলাদা আলাদা করে? আচ্ছা আলাদা আলাদা করে বলেন। ছোটটা
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, এটা একটু বড়, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ, দুইটা একই।
আর এই দুটো একই নশো পঞ্চাশ করে।
হ্যাঁ,
আচ্ছা এইগুলো কত করে ভাইয়া?
ওই আপনার হ্যাঁ সাতশো পঞ্চাশ আর হচ্ছে এক হাজার পঞ্চাশ,
এই যেগুলো সাতশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আমি এই সেটটা দেখাচ্ছি স্পাইসেস জার, এগুলা পনেরোশো পঞ্চাশ, আর এটা
পনেরোশো পঞ্চাশ টাকা। ওইটাও পনেরোশো, ওইটার দাম একটু বেশি, ওইটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ।
পনেরোশো ষোলোশো পঞ্চাশ। ভাইয়া এগুলো কি ফ্লাওয়ার বাস?
ফ্লাওয়ার বাস, হ্যাঁ এটা হচ্ছে আপনার ষোলোশো আশি টাকা করে, ট্রান্সপারেন্ট, এটাও ষোলোশো আশি,
এগুলো কত করে ভাইয়া? ষোলোশো আশি, ট্রান্সপারেন্টটা না? আর এই যে রেড ব্লু, এটা ষোলোশো আশি করে। আর যে বটলগুলো দেখতে পাচ্ছি ঢাকনা সহ, আর এখানে সামার সামার লেখা আছে যেগুলো, এগুলো কত করে ভাইয়া?
নয়শো নয়শো পঞ্চাশ টাকা করে এক একটা, নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। আর ওই সাইডে যেগুলো দুইটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আমি এটা একটু দেখাচ্ছি, এই জগটা কত ভাইয়া?
এটা হচ্ছে আর ওই দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এই যে বড় বড় যে জারগুলা, এগুলো কিন্তু এয়ার টাইট, আপনার নাড়ু বিস্কিট মানে যে কোনো ফুড আইটেম রাখবেন, এগুলোতে কিন্তু বাতাস ঢুকবে না, হান্ড্রেড পার্সেন্ট এয়ার টাইট। তো এগুলো সাইজ ওয়াইজ প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। বড়গুলো কত করে ভাইয়া?
বড়গুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ, ছোটোগুলো হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। এই গ্লাস সেটটা কিন্তু দারুণ ভাই, গ্লাস সেটটা কত?
গ্লাসেরটা হচ্ছে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই যে টিস্যু যেগুলো দেখতে পাচ্ছি, Tissue holder, tissue হোল্ডারগুলো কত করে ভাই?
Tissue holder.
অনেক কিন্তু রাজকীয়।
জি জি।
ভাই একটু ভিতরে গিয়ে দেখান। এই দেখেন এত সুন্দর সুন্দর জিনিস, মানে না কিনে থাকতে পারবেন না। এটার প্রাইসটা বলে দেই,
এটা হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। এটা কত?
এটাও সেম একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। টেম্পারেচার ফুড সার্ভিং এর জন্য সিক্স পিসের এই সেটটাও কিন্তু নিয়ে নিতে পারেন। কেউ যদি চান আলাদা আলাদা নেবেন, টু পিস টু পিস হিসাব করেও নিতে পারেন। প্রাইস কি এখানে লেখা আছে যেটা এটাই? এই ঢাকনা সহ এটা আঠারোশো, আঠারোশো, এটা পনেরোশো, এটা হচ্ছে এক হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকনা সহ আঠারোশো, এটা পনেরোশো, এটা এক হাজার।
আর এই মিক্সিং বলের এই সেটটা কত ভাইয়া?
বাইশশো পঞ্চাশ টাকা সেট।
আপনারা কিন্তু আমাকে বাসায় যখন কেক বানানোর ভিডিওগুলো দেই, ওটার মধ্যে কিন্তু দেখেন যে আমি এগুলো দিয়ে ওভেনে গরম করি সবসময়, বা কেক মিক্সিং করি, বা যে কোনো খাবার মুড়ি টুড়ি মাখলে কিন্তু এগুলোতে মাখলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ, এটা হচ্ছে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা র্যান্ডম মাইক্রোওয়েভ ওভেন ইউজ করেন তাদের জন্য এটা লাইফ সেভার।
জি, হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, বাইশশো পঞ্চাশ।
এটা হচ্ছে সেট হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
এগুলো টেম্পারেচার, ওভেনে দিলে ফাটবে না, আপনার ডিপ ফ্রিজেও খাবার রেখে দিতে পারবেন।
জি, ফাটবে না, না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি এই সেটটা দেখাচ্ছি, এই সেটটার প্রাইসটা একটু বলে দেই, পঁচিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
কি সুন্দর গোল্ডেন বর্ডার করা আছে, তো এটা অনেক নাইস। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি, এটা কিন্তু অনেক রয়্যাল।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আমাদের আল্লাহর রহমতে বাইরে প্রবাসী যে ভাই বোনেরা আছেন ওনারা কিন্তু আমাদের চ্যানেলটা খুব পছন্দ করেন, তো এই জন্যই কিন্তু আমি ইউনিক জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাইয়া, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ভাইয়া এই হ্যান্ড ওয়াশের এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে এক একটা, সিরামিক্সের এটা।
এটাও বারোশো পঞ্চাশ, এটাও বারোশো পঞ্চাশ সিরামিক্স। আর এগুলো কি ভাইয়া ফাইবারের?
জি হ্যাঁ হ্যাঁ, চাচ চাচ।
এই যে এইগুলো সল্ট পটগুলো, হ্যাঁ চাচের অ্যাক্রিলিক ফাইবারের, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার এই সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ করে। আর এই যে সল্ট পট, এগুলো ফ্রেশ সহ সল্ট পট, এটাও ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ, যেই ডিজাইনই নেন না কেন ছয়শো পঞ্চাশ করে আসবে প্রাইস।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ফ্রেশ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আর এটা হচ্ছে টুথপিক হোল্ডার, এটা হচ্ছে টুথপিক হোল্ডার, টুথপিক হোল্ডারের প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
এটা কিন্তু সিরামিক্স। হ্যাঁ জি। এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এখানে আমি এই যে দেখেন কি সুন্দর বিউটি বক্স। ভাই বিউটি বক্সটার দাম কত?
বিউটি বক্স, বিউটি বক্স হচ্ছে পঁচিশ, পঁচিশশো পঞ্চাশ।
খালি ঘর সাজাইলে হবে না, নিজেরাও সাজাইতে হবে কিন্তু, খালি ঘর সাজাইলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন কি সুন্দর, আমার বাসায় সেম এরকম আছে।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
তবে এটা দেখাচ্ছি টিস্যু বক্স, টিস্যু বক্সটার প্রাইসও বলে দিই সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
আর এখানে কিন্তু দেখেন খুব সুন্দর কিন্তু স্পুন হোল্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা সিলভার থিমে চাইলে সিলভার থিম নিতে পারবেন, গোল্ডেন থিম চাইলে গোল্ডেন।
হুম।
এগুলো প্রাইস কত করে ভাইয়া চামচ হোল্ডার?
এইগুলা, এগুলা হচ্ছে চারশো আশি, এটাও চারশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যে দেখেন এটা কিসের ভাইয়া? সাবানের।
সাবানের।
ওয়াও, কতটা রাজকীয়। বেসিনের সাইডে হাত ধোয়ার জন্য কিন্তু আপনারা এরকম রাখতে পারেন, অনেক সুন্দর।
যে সাইডে, হ্যাঁ জি, ছয়শো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে আর এই যে টিস্যু, আপনারা কিন্তু আপনাদের হোটেল রেস্টুরেন্টের জন্য কিন্তু এইখান থেকে হোলসেল করতে পারেন।
হ্যাঁ জি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইসটা বলে দিই। আচ্ছা, আর টিস্যু বক্সটা ভাই একটু দুইটা জিনিস উঠান, আমি একটু টিস্যু বক্সটা দেখাই দিই। অনেক রাজকীয়, এটা কিন্তু কাউকে জন্মদিনে গিফট করলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। এটা প্রাইসটা বলে দিই,
এটা হচ্ছে সতেরোশো আশি টাকা।
সতেরোশো আশি টাকা। তো এই যে এত দারুণ দারুণ জিনিসগুলো যে দেখালাম, কোথায় আসলে আপনারা পাবেন সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। অনেক ধামাকা ধামাকা জিনিস আছে, সেগুলো দেখাবো। দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে, আয়েশাস গ্যালারিতে আসতে হবে এবং এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।